হুম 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 আহ আহ হুম হুম আহ আহ হুম হুম এর জন্যই পদ্মার ইলিশ পদ্মার ইলিশ বলে চিল্লাই বেড়াচ্ছে, এত স্বাদ বলে গো। আহা হা হা। আজকে দেখুন, আজকে হবে সেই ভয়ঙ্কর। এই যে দেখুন গোটা পুরো বাংলার ইলিশ। এই আজকের এই ইলিশটা হবে, এই ইলিশ এইখানে আজকে এই চাটুতে আমরা ভাজা করব। কিন্তু এই চাটু তো ছোট হয়ে যাচ্ছে সাইনি, এই যে কি করে ভাজবো তাহলে? কেটে কেটে, ঠিক আছে। আগে আগে ইয়েটা আঁশগুলো ছাড়িয়ে নি। হ্যাঁ, আজকে আঁশটা ছাড়িয়ে নি। হুম, পুরো সেই কোথাকার ইলিশ এটা? পদ্মার ইলিশ। কটা এনেছিলাম আমরা? চারটে। হ্যাঁ, থেকে পরিষ্কার করে নিয়েছি, এই যে ভিতরে সব ফেলে দিয়েছি। তো এইবারে আমরা একটু কাটিং করে নেবো। হ্যাঁ, এই দেখুন, এইভাবে একটু কাট করে দেবো, কারণ এটা আজকে গোটা ভাজা হবে। হুম, এইভাবে এইভাবে একটু কাট লাগিয়ে দেবো। এই যে একটু কাট লাগিয়ে দেবো, এই ব্যাস। এইবার আমরা মশলা মাখাবো। কোন মাছটা কি করেছি, ভালো করে কেটে আঁশ সারিয়ে ধুয়ে নিলাম। আর এখানে একটা কাট করে নিয়েছি। তো দিয়ে আমরা দিয়েছি শুধু লঙ্কার গুঁড়ো, লবণ আর হলুদ, আর একটুখানি তেল নিয়ে নেবো হাতে। তেলটা দিয়ে এই যে আমরা এবার এটাকে সুন্দর করে মাখাবো। তো মাছটা দেখেই তো বুঝতেই পারছেন সাইজটা, মানে একটা পাতায় ধরছে না, আমাদের দুখানা পাতা নিতে হলো আর কি। আর ইলিশ এই দেখুন, আমরা যে কাটটা করিয়েছিলাম, এই যে এই যে এখানে আমরা একটু ভালো করে মশলা লাগিয়ে দিচ্ছি, এই যে কাটিংয়ের ভিতরে। ইলিশ মাছে যত কম মশলায় ততই কিন্তু ইলিশ মাছ হুম খেতে ভালো হবে, যত কম মশলা ততই ভালো।
এই যে কাটটা করেছিলাম আমরা, এই কাটিংটা দিয়েছি, এখানে একটু তেল মশলা দিয়ে দিচ্ছি। তো আমরা এইভাবে করে আমরা রেখে দেবো, একটু টাইম ঘন্টাখানিক রেখে দেবো। তারপরে আমরা এটাকে এই দেখুন আমাদের আজকে এই যে চাটু, এটা এটা কিন্তু বড় চাটু, তো চাটু দিয়ে এপার ওপার হয়ে যাবে। দেখি ভেতরটা একটু লাগিয়ে দিই। আমরা কিন্তু মাছটা পুরোই গোটা রেখেছি, এই দেখুন। আজকে হবে গোটা ইলিশ ভাজা। শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আ হা হা, দেখা একটু ভালো করে দেখা। হুম হুম, এই যে চেরার ভিতরে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এইবারে দিয়ে দেবো আমরা তেল। আহ আহ, এখন দিয়ে দেবো সেই ইলিশ। আহ আহ, ও হো হো হো, আহ হা হা হা, আহ, এত বড় ইলিশ, এত বড় ইলিশ দেখুন। যে আমাদের এগরোলের চাটু, এটা এগরোল, এগরোল ভাজার চাটু। আহা হা হা হা, ও হো হো হো, এই না হলে পদ্মার ইলিশ। হুম, মাছের তেলে মাছ ভাজছি, মাছের তেলে মাছ ভাজছি দেখুন। আহ আহ।
ইলিশ, পদ্মার ইলিশ, এই দেখো পদ্মায় ভাসছে, পদ্মার ইলিশ চাটুতে ভাসছে। আহা আহা, ও হো হো হো, আহ আহা হা হা, হুম, আহা, হুম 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 হুম, আহ, হুম হুম, ইলিশ মাছে এত স্বাদ বাবা। হুম হুম, আহ, হুম, আহ, হুম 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 হুম, আহ, হুম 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 হুম, আহ, আহ, হুম হুম, আহ, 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 হুম হুম, আহ, হুম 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 হুম, এর জন্যই পদ্মার ইলিশ পদ্মার ইলিশ বলে চিল্লাই বেড়াচ্ছে, এত স্বাদ বলে গো। আহা হা হা, এর জন্য এত চিল্লাচিল্লি করছে না। হুম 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 হুম, আহ, হুম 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 হুম।